আসসালামু আলাইকুম। এটি নতুন মসজিদ। এই মসজিদটি আগামী শুক্রবারে ইনশাআল্লাহ মাওলানা মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুর এসে আগামী শুক্রবারে এই মসজিদটি উদ্বোধন করিবেন ইনশাআল্লাহ। উদ্বোধন করবেন। নতুন মসজিদ, অনেক সুন্দর, রঙের কাজ চলছে, খুবই সুন্দর মসজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক বড় একটা মসজিদ। এই মসজিদটি নতুন করা হয়েছে। এই মসজিদটি উদ্বোধন করবেন আগামী শুক্রবার। অনেক সুন্দর হয়েছে গান,
হুম, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর মসজিদ। এই মসজিদটা হওয়াতে এখানকার জন্য ভালো হয়েছে। যদি এখানে এখানে কিন্তু বসবাস নাই, বসতি নাই, এই মসজিদের উপরে এই মসজিদের উপরে ডিপেন্ড করে এখানে অনেক বাড়িঘর হয়ে যাবে, বুঝছেন?
না না না, বসতি আস্তে আস্তে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় ইয়া ইয়া টিয়া রাখা লাগিয়া
খুব সুন্দর মসজিদ,
না
খুবই সুন্দর মসজিদ।
না
কি রাখবে এখানে?
ওই যে
ও হ্যাঁ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
জানাজা মানুষ মারা গেলে খাটটা এই জায়গা থাকবো, হুজুর ইমাম সাহেব এই জায়গা বাইরে গেল।
হ্যাঁ, জানাজার খাট থাকবে, এখানে বসবে। খুব সুন্দর একটা মসজিদ, অনেক বড় মসজিদ।
হুম,
নির্মাণ কাজ চলছে, রঙের কাজ চলছে। খুব সুন্দর একটা মসজিদ হয়েছে। এই মসজিদের দোনো পাশে খুব সুন্দর বেলকনি রেখেছে,
এই যে হুজুরের থাকার।
খুব সুন্দর হয়েছে।